নমস্কার, আমি সত্যজিৎ। আজকে আপনাদের সাথে এমন কিছু ঔষধের নাম বলবো যে ঔষধগুলো আপনি জরুরি medicine হিসাবে বাড়িতে রাখতে পারেন। তাহলে চলুন আজকে নতুন কিছু জেনে আসি। আমাদের শরীর রাত বিরেতে কখন খারাপ হবে সেটি কলাম কেউই জানে না, তাই এই ঔষধগুলো আপনি বাড়িতে সবসময় রাখবেন যাতে জরুরি পরিস্থিতিতে আপনি এটি ব্যবহার করতে পারেন। ১ নম্বরে যে ওষুধটি রয়েছে সেটি হলো প্যারাসিটামল 500 অথবা 650 মিলিগ্রাম ট্যাবলেট। গায়ে হালকা ব্যথা, হালকা মাথা ব্যথা ও জ্বর হলে আপনি এই প্যারাসিটামল ট্যাবলেটটি ব্যবহার করতে পারেন। ২ নম্বর ট্যাবলেটটি হলো ডরটাভেরিন 40 মিলিগ্রাম ট্যাবলেট। এই ঔষধটি পেটের কোথাও যে কোনো ধরনের ব্যথা হলে আপনি গ্রহণ করতে পারেন এবং মহিলাদের পিরিয়ডের সময় ব্যথা হলে সেই ব্যথাকে বন্ধ করতেও কিন্তু এই ট্যাবলেট গ্রহণ করা যেতে পারে। এছাড়াও গর্ভবতী মায়েদের হঠাৎ করে পেটে ব্যথা শুরু হলে সেটিকেও বন্ধ করতে কিন্তু আপনি এই ডরটাভেরিন 40 মিলিগ্রাম ট্যাবলেট ব্যবহার করতে পারেন। ৩ নম্বর ঔষধটি হলো লেভোসেটারজিন 5 মিলিগ্রাম ট্যাবলেট। এই ট্যাবলেটটি আপনি যদি হঠাৎ করে অ্যালার্জি ওঠে বা প্রচণ্ড পরিমাণে শরীরে চুলকানি হয় সেক্ষেত্রে আপনি এই ট্যাবলেটটি গ্রহণ করতে পারেন। নাক দিয়ে জল পড়া, হাঁচি, চোখ দিয়ে জল পড়া বা চোখে চুলকানির মতো সমস্যা হলে আপনি এই লেভোসেটারজিন 5 মিলিগ্রাম ট্যাবলেট ব্যবহার করতে পারেন। ৪ নম্বর যে ঔষধটি রয়েছে সেটি হলো ORS, oral rehydration salt. এই ঔষধটি হঠাৎ করে যদি কারো বমি বা পাতলা পায়খানা শুরু হয় সেক্ষেত্রে কিন্তু শরীর থেকে প্রচুর পরিমাণে তরল বাইরে বেরিয়ে যায়, যার ফলে শরীরের ইলেকট্রোলাইট ও মিনারেলস কমে যায়। এই ইলেকট্রোলাইট ও মিনারেলসের ভারসাম্যকে বজায় রাখতে কিন্তু আপনি এই ORS জলে মিশিয়ে বারবার পান করতে পারেন। ৫ নম্বর ওষুধটি হলো প্যান্টোপ্রাজল 40 মিলিগ্রাম ট্যাবলেট। এই ট্যাবলেটটি যদি কারো বুকে জ্বালাপোড়া করে, গ্যাস, অম্বলের মতো সমস্যা হয় তাহলে এই ওষুধটি খাওয়া যেতে পারে। ৬ নম্বর হলো অ্যাসপিরিন। যারা হার্টের রোগী রয়েছেন তারা কিন্তু বাড়িতে এই অ্যাসপিরিন ট্যাবলেট রাখতে পারেন। হঠাৎ যদি লক্ষ্য করেন মাঝরাতে আপনার বুকে চাপ ধরা, যন্ত্রণা করছে এবং ব্যথাটা অনেকক্ষণ ধরে হচ্ছে, ব্যথা আস্তে আস্তে পিঠের দিকে হয়ে মুখের চোয়ালের দিকে চলে আসছে, এই রকম অবস্থায় একটি 300 মিলিগ্রাম অ্যাসপিরিন ট্যাবলেট জিভের নিচে দিয়ে রাখবেন। এতে আপনি অনেকটা সুস্থ বোধ করবেন। আর যত সম্ভব পারবেন চিকিৎসকের কাছে যাওয়ার চেষ্টা করবেন। ৭ নম্বর হলো সিলভার সালফাডাইজিন ক্রিম। কোথাও পুড়ে গেলে সেই জায়গায় 10 মিনিট অনবরত জল ঢালার পরে গিয়ে এই ক্রিম লাগানো যেতে পারে। এই ক্রিমটি ব্যবহার করলে অনেকটা আরাম পাওয়া যায়। ৮ নম্বর হলো প্রোভিডিন অয়েন্টমেন্ট। এটি একটি অ্যান্টিসেপটিক মলম। কোথাও কেটে গেলে বা ঘা শুকাতেও এটি ব্যবহার করা হয়ে থাকে।
9 নম্বর হলো অনডানসেট্রন 4 মিলিগ্রাম ট্যাবলেট। এই ট্যাবলেটটি আপনি বমি হলে ব্যবহার করতে পারেন। 10 নম্বর হলো লোপেরামাইড 2 মিলিগ্রাম ট্যাবলেট। এই লোপেরামাইড 2 মিলিগ্রাম ট্যাবলেট আপনি পাতলা পায়খানার জন্য ব্যবহার করতে পারেন। এই যে ঔষধগুলোর নাম আপনাকে আমি বললাম, এই ঔষধগুলো আপনি emergency medicine হিসেবে বাড়িতে রাখতে পারেন। রাত বিরেতে কোনো অসুখ হলে এই ঔষধগুলো আপনি গ্রহণ করবেন, তাহলে আরাম পাবেন। এরপরে অবশ্যই আপনাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে বা উপকারে দিয়েছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন আর প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।